সিল মারো, সিল মারো, হ্যাঁ ভোটে সিল মারো। সিল মারো, সিল মারো, হ্যাঁ ভোটে সিল মারো।
ক্ষমতার লাগাম, জনতার সম্মান, হ্যাঁ ভোটে সিল মারো।
জাগো তরুণ বীর, ভাঙো জুলুমের ভিড়, সত্যের পথে হাঁটি, ভয় আজ হবে চির।
দশ দলে কাতারে ইনসাফের ডাক, গণভোটে হাডলি ভোটে ভার ভার।
কোরাস! সিল মারো, সিল মারো, হ্যাঁ ভোটে সিল মারো। সিল মারো, সিল মারো, হ্যাঁ ভোটে সিল মারো। ও হ্যাঁ বলি আমরা।
আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি। আমি হ্যাঁ ভোট নিয়ে ঢাকা ১৩ আসনে অ্যাম্বাসেডর হিসাবে কাজ করছি। আমি এখন গণভোটে হ্যাঁ দিলে কি পাবেন আর না দিলে লাস্টে গিয়ে কি পাবেন তা বলছি।
গণভোটে হ্যাঁ দিলে কি পাবেন আর না দিলে কি পাবেন, চলুন দেখে নেই। ১, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। ২, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। ৩, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। কেউ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ৬, সংসদে পর্যায়ক্রমে নারীর প্রতিনিধিত্ব বাড়বে। ৭, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। ৮, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। ৯, আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। ১০, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। ১১, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ দিলে উপরের সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে। ধন্যবাদ।
বদলেই আমাদের শপথ। ও হ্যাঁ বলি আমরা ন্যায়ের পথে হাঁটি আমরা। ক্ষমতার লাগাম জনগণের হাত, হ্যাঁ ভোটেই বদলেই আমাদের শপথ আজ। ও নিয়ম আর ভয় নয় আর, চাই সঠিক বিচার আবার জনতার কথা, জনতার আইন, হ্যাঁ ভোটেই ভবিষ্যৎ নির্ভয় নিশ্চিন্ত।
এ বলি আমরা। স্থপতি শামসুন্নাহার মুন্নির ডাকে, জাগে ঢাকা ১৩, জাগে জনতার চোখে। স্থপতি শামসুন্নাহার মুন্নির ডাকে, জাগে ঢাকা ১৩, জাগে জনতার চোখে। নেতৃত্ব মানে দায় আর সাহস, হ্যাঁ ভোটেই ফিরুক রাষ্ট্রে বিশ্বাস।
অনিয়ম আর ভয় না, চাই স্বাধীন বিচার এবার, জনতার কথা, জনতার আইন, হ্যাঁ ভোটেই ভবিষ্যৎ নির্ভয় নিশ্চিন্ত আজ।
ওয়ে বলি আমরা, ন্যায়ের পথে হাঁটি আমরা। ক্ষমতার লাগাম জনগণের হাত, হ্যাঁ ভোটেই বদল এই আমাদের শপথ আজ।
অনিয়ম আর ভয় না, চাই স্বাধীন বিচার এবার, জনতার কথা, জনতার আইন, হ্যাঁ ভোটেই ভবিষ্যৎ নির্ভয় নিশ্চিন্ত আজ।
ক্ষমতার সীমা, স্বাধীন বিচার, গণতন্ত্রের ভারসাম্য ভোট। ক্ষমতার সীমা, স্বাধীন বিচার, গণতন্ত্রের ভারসাম্য ভোট। শেষ তবক, এই দেশ আমার, এই ভোট আমার, নীরব না থেকে দাঁড়াই আবার। আজ না বললে কাল দেরি, হ্যাঁ ভোটেই শুরু নতুন বাংলাদেশি ভোরের ডায়েরি। ফাইনাল করা
সবাই একসাথে হয়ে পরিবর্তনের অংশ আমরা। ঢাকা ১৩ থেকে ভয়েস জুড়ে দাবে, ভোটে জিতুক জনগণের অধিকার।
হ্যাঁ বলি আমরা, ন্যায়ের পথে হাঁটি আমরা। ক্ষমতার লাগাম জনগণের হাত, তা ভোটেই বদল এই আমাদের শপথ আজ।
অনিয়ম আর ভয় নয় আর, চাই স্বাধীন বিচার এবার, জনতার কথা, জনতার আইন, হ্যাঁ ভোটেই ভবিষ্যৎ নির্ভয় নিশ্চিন্ত আজ। অনিয়ম আর ভয় নয় আর, চাই স্বাধীন বিচার এবার, জনতার কথা, জনতার আইন, হ্যাঁ ভোটেই ভবিষ্যৎ নির্ভয় নিশ্চিন্ত আজ।